যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার এই একশো ছত্রিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ফা ইন আমানু, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ফা ইন আমানু। দেখুন এই নুন সাকিনটা আমরা এখানে স্পষ্ট করে পড়ব, কারণ অনেকেই আমরা এই নুন সাকিনটা সহি শুদ্ধভাবে পড়তে পারি না, যার কারণে পড়াটাও সহি শুদ্ধ হয় না। নুন সাকিনের পরে যদি ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা আমাদের স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে পড়ব? ফা ইন আমানু, নুনের মধ্যে এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। এরপরে বিমিসলিমা, বিমিসলিমা, মিমের মধ্যে তিন আলিফ টানতে হবে। নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন, মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। কিভাবে পড়ব? বিমিসলিমা। এরপরে আমানতুম, এখানে নুন সাকিনের মধ্যেও গুনাহ করব, মিম সাকিনের মধ্যেও গুনাহ করব। নুন সাকিনের মধ্যে গুনাহ করব, নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে ওই নুন সাকিনটা আমাদের গুনাহ করে পড়তে হয়, এই জন্য আমরা এই নুন সাকিনের মধ্যে গুনাহ করব। আর মিম সাকিনের মধ্যে গুনাহ করব, মিম সাকিনের পরে বা থাকলে সেখানে অবশ্যই গুনাহ করে পড়তে হবে। যদি এই নিয়মগুলো আপনি এখানেই শিখে নিতে পারেন তাহলে পরবর্তী আপনাকে আর এই নিয়মগুলো শিখতে হবে না। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে কিভাবে পড়ব? মা আমানতুম, এরপরে বিহি, হায়ের মধ্যে এক আলিফ টান দিব। হায়ে জমির নিচে যদি এরকম খাড়া জের থাকে তাহলে ওই হায়ে জমিটা আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? মা আমানতুম বিহি। এরপরে ফাকদিহ তা দাও, কিভাবে পড়ব? ফাকদিহ তা দাও, এরকম ভাবে পড়ব। এরপরে ওয়া ইং তাওয়াল্লাও, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়া ইং তাওয়াল্লাও। দেখুন এবার কিন্তু এই নুন সাকিনে গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে তাটি হলো ইকফার হরফ। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়া ইং তাওয়াল্লাউ, এরপরে ফা ইন্নামা কিভাবে পড়ব? ফা ইন্নামা, এরপরে ফা ইন্নামা হুম ফি শিকাক, এরকমভাবে শিখব। এরপরে ফাসায়াক ফিকা, ফায়ের মধ্যে এক আলিফ টান দিব। জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, এজন্য আমরা ফায়ের মধ্যে এক আলিফ টান দিব। কিভাবে পড়ব? ফাসায়াক ফিকা হুমুল্লাহ। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ফাসায়াক ফিকা হুমুল্লাহ, এরকমভাবে শিখব। এরপরে ওয়াহুয়াস সামিউল আলিম কিভাবে পড়তে হবে? ওয়াহুয়াস সামিউল আলিম, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। তাহলে আমার সাথে পড়ুন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। কিভাবে পড়ব? তাহলে পড়ুন ফা ইন আমানু, হ্যাঁ আমার সাথে পড়ুন ফা ইন আমানু, এরপরে বিমিসলি, পড়ুন আমার সাথে ফা ইন আমানু বিমিসলি, আরেকবার আমার সাথে পড়ুন ফা ইন আমানু বিমিসলি, এরপরে মা আমানতুম, পড়ুন আমার সাথে মা আমানতুম বিহি। আমি যেখানে গুনাহ করব আপনিও সেখানে গুনাহ করবেন। পড়ুন আমার সাথে মা আমানতুম বিহি। এরপরে ফাকদিহ তা দাও, কিভাবে পড়ব? ফাকদিহ তা দাও, তাহলে এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন। পড়ুন ফা ইন আমানু বিমিসলি, এরপরে মা আমানতুম বিহি ফাকদিহ তা দাও, এরকমভাবে শিখব। এরপরে ওয়া ইন তাওয়াল্লাও, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়া ইন তাওয়াল্লাও, এরপরে ফা ইন্নামা, কিভাবে পড়ব? ওয়া ইন তাওয়াল্লাও ফা ইন্নামা, এরপরে হুম ফি শিকাক, তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া ইন তাওয়াল্লাও ফা ইন্নামা ফা ইন্নামা হুম ফি শিকাক, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন ফাসায়াক ফিকা, পড়ুন আমার সাথে ফাসায়াক ফিকা হুমুল্লাহ, হ্যাঁ আমার সাথে পড়ুন ফাসায়াক ফিকা হুমুল্লাহ, আরেকবার আমার সাথে পড়ুন, ফাসায়াকফিকাহুমুল্লাহ। এরপরে ওয়াহুয়াস সামিউল আলিম, পড়ুন আমার সাথে, ওয়াহুয়াস সামিউল আলিম, এরকমভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি, এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এখন আমি পুরো এক নং পাড়াটা এরকমভাবে বানান করে শেখাচ্ছি। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই কোরআন শিক্ষার পর্বগুলো পরবর্তী সবার আগে আপনি পেয়ে যান। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। এরপরে ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। এরপরে ফাসায়াকফিকাহুমুল্লাহ। এরপরে ওয়াহুয়াস সামিউল আলিম, এরকমভাবে পড়ব। এরপরে কিভাবে পড়ব? সিবগাতাল্লাহ, এটা শিব গা পড়া যাবে না, শিব গ তাল্লাহ। ওয়াকফ করলে আমরা এই হায়ের নিচে জেরকে বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? সিবগাতাল্লাহ, এখানে আমরা ওয়াকফ করব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর আয়াতের মাঝখানে এরকম ছোট দাল তা সদ জিম এই হরফগুলো দিয়ে কি বোঝাচ্ছে? এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে আমরা এখানে ওয়াকফ করব। কিভাবে পড়ব? সিবগাতাল্লাহ। এরপরে ওয়ামান আহসানু, দেখুন এই নুন সাকিনটা কিন্তু স্পষ্ট করে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে হামজাটি হলো ইজহারে হরফ। অবশ্যই আপনারা নুন সাকিনের পরে যদি ইজহারে হরফ দেখেন তাহলে নুন সাকিনটা স্পষ্ট করে পড়বেন। কিভাবে পড়ব? ওয়ামান আহসানু। এরপরে মিনাল্লাহি সিবগাহ, কিভাবে পড়ব? ওয়ামান আহসানু। এরপরে মিনাল্লাহি, কেউ মিনাল্লাহ পড়ব না, আল্লাহ শব্দের লামের পূর্বে জবর থাকলে এটাকে আল্লাহ মোটা করে পড়তে হবে। তাহলে ওয়ামান আহসানু মিনাল্লাহি। এরপরে সিবগাহ, কিভাবে পড়ব? সিবগাহ। ওয়াকফের সময় এরকম তা থাকলে ওই তাটাকে হা বানিয়ে পড়তে হয়। তাহলে এখানে আমরা ওয়াকফ করছি, এজন্য শিব গহ এরকমভাবে পড়ব।
এরপরে ওয়ানাহনু লাহু আবিদুন কিভাবে পড়ব? ওয়ানাহনু লাহু আবিদুন এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরও আমি আপনাকে বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করুন। তাহলে আমার সাথে পড়ুন। সিবগাতাল্লাহ, হ্যাঁ পড়ুন সিবগাতাল্লাহ। এটা কিন্তু আমি সৎ উচ্চারণ করেছি, পড়ুন আমার সাথে সিবগাতাল্লাহ। এরপরে পড়ুন ওয়ামান আহসানু, হ্যাঁ পড়ুন ওয়ামান আহসানু মিনাল্লাহি। আরেকবার পড়ুন ওয়ামান আহসানু মিনাল্লাহি। এরপরে সিবগাহ, আরেকবার পড়ুন সিবগাহ। এবার মিলাই পড়ুন ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ। আরেকবার পড়ুন ওয়ামান আহসানু, এরপরে মিনাল্লাহি সিবগাহ, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন ওয়ানাহনু লাহু আবিদুন। হ্যাঁ পড়ুন আমার সাথে ওয়ানাহনু লাহু আবিদুন, এরকমভাবে পড়ব। তাহলে এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। কিভাবে পড়ব? সিবগাতাল্লাহ, এরপরে ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ, এরপরে ওয়ানাহনু লাহু আবিদুন, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে মাত্র একটি পারা বানান করে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে বাকি উনত্রিশটি পারাও পড়তে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে কিভাবে পড়ব? কুল আতুহাজ্জুনানা। দেখুন এই হায়ের মধ্যে আমরা আগে চার আলিফ টান দিয়ে দিব। চার আলিফ টান দেওয়ার শেষে আমরা হাকে জিমের সাথে লাগিয়ে মিলিয়ে পড়ব। কিভাবে পড়ব? কুল আতুহাজ্জুনানা, হ্যাঁ এরকমভাবে পড়তে হবে। এরপরে ফিল্লাহি, এটাকে আমরা ফিল ল পড়ব না, কিভাবে পড়ব? ফিল্লাহি। তাহলে কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি, এরকমভাবে শিখব। এরপরে ওয়াহুয়া রব্বুনা, কিভাবে পড়ব? ওয়াহুয়া রব্বুনা ওয়া রব্বুকুম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি, এরপরে ওয়াহুয়া রব্বুনা ওয়া রব্বুকুম, এরপরে ওয়ালানা, এই নুনের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হবে। তাহলে ওয়ালানা, এরপরে আমালুনা কিভাবে পড়ব? ওয়ালানা আমালুনা, এরপরে ওয়ালাকুম আমালুকুম কিভাবে পড়ব? ওয়ালাকুম আমালুকুম, এরপরে ওয়ানাহনু লাহু মুখলিসুন, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়ানাহনু লাহু মুখলিসুন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে আমার সাথে পড়ুন। কুল আতুহাজ্জুনানা, হ্যাঁ আমার সাথে পড়ুন। কুল আতুহাজ্জুনানা, এরপর আরেকবার পড়ুন। কুল আতুহাজ্জুনানা, এরপরে পড়ুন ফিল্লাহি, এভাবে পড়ব ফিল্লাহি, আমার সাথে মিলিয়ে পড়ুন। কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি, এরপরে ওয়াহুয়া রব্বুনা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়াহুয়া রব্বুনা, এরপরে ওয়া রব্বুকুম, কিভাবে শিখব? ওয়াহুয়া রব্বুনা ওয়া রব্বুকুম, আমার সাথে মিলিয়ে পড়ুন। কুল আতুহাজ্জুনানা, নুনের মধ্যে এক আলিফ, হায়ের মধ্যে চার আলিফ। এরপরে এরপরে ফিল্লাহি, এরপরে আমার সাথে পড়ুন ওয়াহুয়া রব্বুনা ওয়া রব্বুকুম, এরপরে ওয়ালানা, কিভাবে পড়ব? ওয়ালানা, এরপরে আমালুনা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, পড়ুন আমার সাথে ওয়ালানা আমালুনা, এরপরে ওয়ালাকুম আমালুকুম, এরপরে ওয়ানাহনু লাহু মুখলিসুন, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়ানাহনু লাহু মুখলিসুন, এরকমভাবে শিখতে হবে। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? কুল আতুহাজ্জুনানা তুহাজ্জুনানা ফিল্লাহি, এরপরে ওয়া হুয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম, এরপরে ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, এরপরে ওয়ানাহনু লাহু মুখলিসুন। এরকমভাবে শিখব। আমরা যারা পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি কিন্তু দ্রুত রিডিং পড়া শিখতে পারি না, পড়তে পারি না, তাদের জন্য এই ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রাথমিকভাবে একটি পারা বানান করে পড়তে পারেন, শিখতে পারেন কায়দা অনুযায়ী, মাখরাজ অনুযায়ী, তাহলে ইনশাল্লাহ আপনি এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে বাকি পাড়াগুলোও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই কোরআন শিক্ষার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার একশো উনচল্লিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশো উনচল্লিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান এবং প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।